আমরা যেমন গণঅভ্যুত্থানের মাধ্যমে বদল করছি, তেমনি কিন্তু একেবারে ভোটের মাধ্যমেও কিন্তু বিশাল পরিবর্তন আনা সম্ভব। মত দিতে চাই যে জুলাই সনদের প্রেক্ষিতে যে যে বিষয়গুলোতে ম্যাক্সিমাম দলগুলো একমত হয়েছে সেটাতে আমরা যেন মানে মত দেই।
আমরা ব্যক্তির উপর নির্ভর করে যে রাষ্ট্র পরিচালনা করে এসেছিলাম, আজকে আপনাদের হাতে সুযোগ এসেছে শুধু ব্যক্তি নয়, সিস্টেমকে পরিবর্তন করবার।
অগণতান্ত্রিক শক্তি রাষ্ট্র ক্ষমতা আসতে না পারে, জনগণের অধিকার নিশ্চিত করতে চাই, সুন্দর সমাজ ব্যবস্থা টিকে রাখতে চাই, স্বাধীনভাবে চাকরি করতে চাই।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা যেমন গণঅভ্যুত্থানের মাধ্যমে গণ বদল করছি, তেমনি কিন্তু একেবারে ভোটের মাধ্যমেও কিন্তু বিশাল পরিবর্তন আনা সম্ভব। এবং সেটার জন্য জনগণ রাজা, মানে নির্বাচনের ক্ষেত্রে জনগণের রায় একটা সবচেয়ে সর্বোচ্চ রায়। কিন্তু এবারের গণভোটে আমাদের জনগণ ডাবল রাজা, কারণ তারা শুধুমাত্র কিছু প্রার্থীকে নির্বাচিত করবেন না, তারা এটাও বলে দেবেন ঠিক আছে আপনারা প্রার্থী নির্বাচিত হয়ে আপনার দল সংখ্যাগরিষ্ঠ পাক কি যেটাই পাক, আপনারা হয়তো সরকার গঠন করবেন, কিন্তু তারপরও আমাদের কথা আছে। আমরা কিন্তু সেটাতে মত দিতে চাই যে জুলাই সনদের প্রেক্ষিতে যে যেই বিষয়গুলোতে ম্যাক্সিমাম দলগুলো একমত হয়েছে সেটাতে আমরা যেন মানে মত দেই। এবং সেটার জন্য গণভোটের ব্যবস্থা করাটা একটু কঠিন ছিল, এটা অস্বীকার করব না। কারণ এই যে কারণ অন্যান্য গণভোটে কি হয়, একটাই প্রশ্ন থাকে, একটাতেই হ্যাঁ না করে, ঠিক না? এবার কিন্তু আমরা বলে দিচ্ছি যে চারটা প্রশ্ন, এবং একটু আগে বললেন যে একটাতে যদি আমার অমত থাকে তাহলে আমি কি করব, কিন্তু আমার দুঃখের সাথে আমি বলছি আপনি যে অমতের বিষয়টা বেছে নিলেন সেটা নারীদেরটা নিলেন, এটা কিন্তু আমার মনে হয়।
আমরা ব্যক্তির উপর নির্ভর করে যে রাষ্ট্র পরিচালনা করে এসেছিলাম, আজকে আপনাদের হাতে সুযোগ এসেছে শুধু ব্যক্তি নয়, সিস্টেমকে পরিবর্তন করবার। আপনাদের হাতে সুযোগ এসেছে বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার গতি প্রকৃতি নির্ধারণ করবার।
আসন্ন গণভোট সম্পর্কে জনগণকে অবহিত করা, এর গুরুত্ব তুলে ধরা এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে সচেতনভাবে গণভোটে অংশগ্রহণ করা। এখানে সব শ্রেণী পেশার লোকজন এখানে অবস্থান করছে। সুতরাং আজকে যে আলোচনাটা হলো, যদি দেশকে ভালোবাসেন, যদি দেশপ্রেম থাকে, আর কোনো অগণতান্ত্রিক শক্তি রাষ্ট্র ক্ষমতা আসতে না পারে, জনগণের অধিকার নিশ্চিত করতে চাই, সুন্দর সমাজ ব্যবস্থা টিকে রাখতে চাই, স্বাধীনভাবে চাকরি করতে চাই, সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই, তাহলে আপনারা প্রান্তিক পর্যায়ে আজকের এই গণভোটে আলোচনাটা আপনারা পৌঁছে দিবেন।
সমাজ বিনির্মাণের জন্য এই যুদ্ধ করেছিলাম।
যার ফলশ্রুতিতে আজকে আমরা গণভোটের আয়োজন করতে পেরেছি। আমরা দেখেছি যে প্রায় দেড় দেড় দশক ধরে এক স্বৈরাচারী সরকার আমাদের কাছ থেকে আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল।
যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা চালানোর জন্য।
গণভোটে হাকে জয়যুক্ত করার জন্য আপ্রাণ প্রচেষ্টা করে যাচ্ছি। যেহেতু জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরবর্তী এই দেশ পরিচালনার জন্য এই বর্তমান সরকার যেভাবে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং ভবিষ্যতের জন্য এর ধারাবাহিকতা অব্যাহত থাকে।